সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। থাম্বনেইলে দেখে বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয়টি একটু ডিফারেন্ট। স্বপ্নের দেশ কানাডাতে ভিজিটর হিসেবে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে, অলরেডি সিটিজেন হয়ে গেছেন, স্টুডেন্ট হিসেবে আসবেন, ওয়ার্কার হিসেবে আসবেন, সকলে যে আসতেছেন একটি স্বপ্নময় দেশে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক স্বপ্ন আশা নিয়ে। কিন্তু পৃথিবীর সব কান্ট্রিতে সকল মানুষ ফেরেস্তা না, সব জায়গাতেই দুষ্ট লোকের কিছু না কিছু সংখ্যার কিছু না কিছু সংখ্যক দুষ্ট লোক থাকে, কম আর বেশি। তো এই জন্যে আপনাদের সামনে আজকে স্ট্যাটিস্টিক্স কানাডার 25শে জুলাইয়ের একটি তথ্য নিয়ে আমরা তথ্যভিত্তিক আলোচনা করব ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। মূলত আজকের আলোচ্য বিষয় হলো কানাডার টপ 10 ডেঞ্জার জোন, যেগুলোতে আপনার ক্রাইম রেটের দিক থেকে যেগুলো টপ 10-এর মধ্যে রয়েছে সেগুলো নিয়ে এবং মেজর সিটিগুলো নিয়ে কথা বলবো। সবাই ভিডিওটি দেখবেন। Canada is renowned for its natural beauty and quality of life, but like any other country, it has areas with higher crime rates. Understanding which cities have higher crime rates can help resident and visitor stay informed and take necessary precautions. তো এখন বিষয় হলো এই ক্রাইম রেটের বিষয়গুলো, তথ্যগুলো তুলে ধরে আপনাদেরকে, আপনাদের অনেকগুলো ক্যাটাগরির ভাই বোনরা আজকে আলোচনা শুনছেন, অনেক ভাই বোনরা কানাডা থেকে শুনতেছেন, কানাডাতে যারা বসবাস করতেছেন এবং কানাডাতে যারা ভবিষ্যতে আসবেন, সবাইকে কানাডার ব্যাপারে নিরুৎসাহিত করার উদ্দেশ্যে এই আলোচনা না। পৃথিবীর এমন কোনো কান্ট্রি নেই যেখানে ক্রাইম নেই, কিন্তু কথা হলো prevention is better than cure. আপনারা জানেন যে সাবধানের মার নেই একটা কথা আছে। আপনি যদি আগে থেকে নিজে যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে আপনার সমস্যায় পড়ার পসিবিলিটি অনেক কম থাকে। এই কারণেই মূলত আমরা এই তথ্যগুলো স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে কালেকশন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, যাতে করে আপনি নিজে সাবধানতার সাথে এই বিষয়গুলোতে সাবধান থাকেন এবং এই সিটিগুলোতে ভ্রমণ করলে অবশ্যই আপনার সাবধানতা বেশি থাকে। তো এই জন্যেই আপনাকে মূলত আমরা 2024 সালের একদম তথ্যভিত্তিক তথ্যপত্রের আলোকে এই আলোচনাগুলো আমরা সাজিয়েছি বা এই ইনফরমেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। The Crime Severity Index provides a comprehensive measure of crime severity across various Canadian cities. তো কানাডার বিভিন্ন সিটিগুলোতে যে ক্রাইম হয় সেগুলোকে স্ট্যাটিস্টিক্যালি সেইগুলো নিয়ে রিপোর্ট কালেকশন করার জন্য যে প্রতিষ্ঠান, সেটার নাম হচ্ছে ক্রাইম সেভিরিটি ইন্ডেক্স। এই ক্রাইম সেভিরিটি ইন্ডেক্স থেকে মূলত স্ট্যাটিস্টিক্স কানাডা তথ্যগুলো সংগ্রহ করে এবং সেখান থেকে স্ট্যাটিস্টিক্স কানাডা এই তথ্যগুলো জুলাইয়ের 25 তারিখে জুলাই 25, 2024 সালে পাবলিশ করেছে। সেখান থেকে আমরা আপনাদেরকে মূলত এই তথ্যগুলো সরবরাহ করতেছি।
What is the crime severity index? Crime severity index is a metric used to measure the severity of crimes reported to the police. তো ওই পুলিশের কাছে যে রিপোর্টগুলো হয়েছে সেগুলোর আলোকেই মূলত এই তথ্যগুলো কালেকশন করা। তো কানাডার পুলিশ মনে করবেন না যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মতো ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইসব জায়গার most of the people in the service are corrupted, এইরকম কিন্তু না। এখানে আপনি পুলিশের যে অরিজিনাল সার্ভিস সেটা আপনি পাবেন। সুতরাং এখানে মানুষ কিন্তু উঠতে বসতে যে কোনো সমস্যার ক্ষেত্রে তারা পুলিশকে ইনফর্ম করে এবং সহযোগিতা পায়। সুতরাং এখানে তথ্যগুলো মোরাললেস 95% থেকে 100% পর্যন্ত রিয়াল। সুতরাং এই জন্য এই জায়গা থেকে আপনি মিসগাইড হবেন না। তো এই জন্য তথ্যগুলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনাদের সাবধানতার যথেষ্ট কারণ রয়েছে। Unlike traditional crime rate measures, which count the number of incidents, the CSI assigns a weight to each type of crime, with more serious crimes receiving higher weights. This approach provides a clearer picture of the overall impact of crime in different areas. Top 10 most dangerous cities in Canada. এবার আমরা সরাসরি চলে আসলাম সেই সিটিগুলোতে যেগুলো নিয়ে কথা বলবো। তো এখানে নাম্বার 1 পজিশনে যেটি রয়েছে সেটা হচ্ছে ক্যামলুপস। এটি অবস্থান করতেছে কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে। এই ক্যামলুপস সিটির ইন্ডেক্সগুলো আপনারা দেখতে পারবেন। Kamloops top our list with crime severity index of 165.3 points, despite being a beautiful city nestled in the Thompson Valley. Kamloops face significant crime challenges. তো এটিও কিন্তু অনেক ব্রিটিশ কলাম্বিয়ার একটি যেহেতু টেরিটরি, অনেক সুন্দর এলাকা, কিন্তু এখানেও ক্রাইম রেটটা কানাডার মধ্যে সবচাইতে বেশি। এখানে আপনারা দেখতেছেন ক্রাইম সেভিরিটি ইন্ডেক্স অনুযায়ী এটার র্যাঙ্কিং হচ্ছে নাম্বার 1 এবং এটার আপনার র্যাঙ্কিং, এটার স্কোর হচ্ছে 165.3, যেটা আগের তুলনায় 10% বেড়ে গেছে। ক্রাইম রেট এখানে 1 লক্ষ লোকের মধ্যে 13,116 জন ব্যক্তি এখানে ক্রাইম ফেস করেছেন, তাদের ব্যাপারে ক্রাইম রিপোর্ট করেছেন। পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি -2%। তো এখানে ক্রাইম রেটের সংখ্যা আগের তুলনায় কমে গেছে, কিন্তু সিএসআই হারটি 10% বেড়ে গেছে। Kamloops has been notable increase in its CSI, যেগুলো আমি বললাম, এটা আমি অ্যাভয়েড করতেছি। 2 নম্বর যে সিটি সেটি ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে অবস্থান করতেছে, সেটার নাম হচ্ছে Chilliwack. Chilliwack is another city facing high crime rates with CSI 156.2, known for its outdoor activities and beautiful scenery. Chilliwack's safety concerns are growing issue.
তো এটার সিএসআই ইন্ডেক্স আপনি দেখতে পাচ্ছেন 156.2, পার্সেন্টেজ চেঞ্জ হয়ে এটি বেড়ে গেছে, 24% বেড়ে গেছে সিএসআই পার্সেন্টেজ। ক্রাইম রেট এখানে প্রতি লাখে 11,615 জনের একটি ক্রাইমের তথ্য রয়েছে। এরপরে আপনার পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি 17%। এখানে দুই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি এটার অবস্থাটাও খারাপের দিকে আছে, অর্থাৎ এখানে ক্রাইম রেট বেড়ে যাচ্ছে। তো এ কারণে এটা গভর্নমেন্টের প্রতি এই তথ্যগুলো মূলত দেওয়া হয়েছে যাতে করে গভর্নমেন্ট যথাযথ উদ্যোগ নেয় এগুলোকে রিডিউস করার জন্যে। তো আমরা থার্ড নাম্বারে যে সিটিতে আসলাম সেটা হচ্ছে Red Deer, Alberta. Red Deer is known for its rich cultural heritage and vibrant community life. However, it also struggles with high crime rates. তো এটার অবস্থান যেহেতু থার্ড, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডেক্সে এটার স্কোর 146.9, পার্সেন্টেজ এটি আগের থেকে 11% কমে গেছে। এটা একটা ভালো বিষয়, ভালো খবর। ক্রাইম রেট হচ্ছে প্রতি লাখে 12,765 জন এটি রিপোর্ট হয়েছে। এখানে মূলত আগের তুলনায় 8% কমে গেছে। এটা একটা পজিটিভ বিষয় যে ক্রাইম রেটের হার কমে গেছে, কিন্তু সিএসআই পার্সেন্টেজ, হ্যাঁ, সিএসআই পার্সেন্টেজও কমে গেছে। দুইটা দিক থেকে এটা ইমপ্রুভ করেছে আগের বছরের তুলনায়। 4 নম্বরে রয়েছে Winnipeg, Manitoba. Manitoba, the capital of Manitoba. Winnipeg, the capital of Manitoba, face significant crime issues impacting its residents' sense of security. তো উইনিপেগ একটি গুরুত্বপূর্ণ সিটি ম্যানিটোবা বা হোল কানাডার মধ্যে। তো দেখুন এখানে প্রভিন্সিয়াল ক্যাপিটাল হওয়ার পর এখানে ক্রাইম রেট অনেক বেশি, 129.1 সিএসআই ইন্ডেক্সে, পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি -6%, তার মানে গভর্নমেন্টের উদ্যোগের কারণে এটি আগের তুলনায় কমেছে। ক্রাইম রেট 8,193 পার 1 লাখের মধ্যে। এখানে পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি সেটাও 6% কমে গেছে। উইনিপেগের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা আশাপ্রদ অবস্থান গভর্নমেন্টের এবং এখানে ক্রাইম রেট আগের তুলনায় কমানো গেছে। However, continuous efforts are needed to sustain and improve these gains. এবার আমরা আসি অ্যালবার্টার আরেকটি শহর, সেটা হচ্ছে লেথব্রিজ। এই লেথব্রিজে যে ঘটনাটি ঘটেছে, এদের আপনার Lethbridge is known for its educational institution and natural beauty, also has a high crime severity index. তো এখানে তাদের ইন্ডেক্সে সিএসআই ইন্ডেক্স অনুযায়ী তাদের স্কোর হচ্ছে 129.1, percentage change annually 7%, crime rate 9,376 পার লাখে, পার 1 লাখে, percentage change annually -1%। তো 1% ক্রাইম রেট কমেছে, কিন্তু সিএসআই ইন্ডেক্স বেড়েছে 7%, কিছুটা নেগেটিভ কিছুটা পজিটিভ এই অবস্থায় রয়েছে। আমরা আশা করি যে গভর্নমেন্ট যথাযথ উদ্যোগ নেবে এই বিষয়গুলোতে সাবধান, এই বিষয়গুলোকে ইমপ্রুভ করার জন্য। আপনারাও এখানে ঘুরতে আসলে সাবধানতা অবলম্বন করবেন। ন্যানাইমো, ব্রিটিশ কলাম্বিয়া, ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের আরেকটি আমরা সিটি পেলাম। Nanaimo is a city of Vancouver Island, face considerable crime challenge despite its picturesque setting. এটার ইন্ডেক্স হচ্ছে সিএসআই ইন্ডেক্স 125.5, percentage change annually -2%, crime rate 10,200 per 1 লক্ষ পিপলে, percentage change annually -9%। তো এটারও ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি যে সিএসআই ইন্ডেক্স কমেছে এবং পার্সেন্টেজ ক্রাইম রেটও কমেছে আগের তুলনায়। এরপর আমরা আলোচনা করব ক্যালোনা, ব্রিটিশ কলাম্বিয়া। ব্রিটিশ কলাম্বিয়ার আর একটি city Kelowna, a popular tourist destination known for its wineries and stunning lake views, also has a high CSI. এটার সিএসআই ইন্ডেক্স হচ্ছে 118.6, percentage change annually -6%, crime rate 9423 পার এক লাখে, পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি -9%। তো এটারও ইমপ্রুভ হচ্ছে। ক্যালোনা যেহেতু একটি নাম করা সিটি, সেখানে গভর্নমেন্টের উপযুক্ত প্রপার ব্যবস্থার কারণে আগের তুলনায় ক্রাইম রেট অনেক কমে যাচ্ছে percentage. Kelowna has made strides in reducing its crime rate and CSI, reflecting positive outcomes from local crime reduction reports. এরপর রয়েছে 8 নম্বরে সাসকাটুন, সাসকাচুয়ান। সাসকাচুয়ানের একটি শহর Saskatoon. Saskatoon, known as a river views and vibrant art scenes, face high crime rates that affect its resident safety. তো এখানে তাদের ইন্ডেক্স হচ্ছে 116.3, percentage change annually 1%, -1%, crime rates 8730 পার লাখে এবং পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি 5%। তো এখানে ক্রাইম রেট 5% বেড়ে গেছে আগের বছরের তুলনায় এবং এখানে অ্যানুয়ালি তাদের সিএসআই রিপোর্ট কমেছে, কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ অবস্থায় রয়েছে। Despite a slight decrease in CSI, Saskatoon has seen an increase in its crime rate, indicating that the number of crime has risen even as their severity remains high. Regina, Saskatchewan. Saskatchewan প্রভিন্সের আরেকটি মেজর সিটি, যেখানে অনেকগুলো ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে, সেখানেও খারাপ অবস্থা আছে কিছুটা। Regina, the capital of Saskatchewan, has a significant crime problem that impacts its overall livability. এটা সিএসআই ইন্ডেক্স রিপোর্ট স্কোর হচ্ছে 111.6 আর percentage change annually 7%, crime rate 7988 পার লাখে, পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি 3%। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রাইম রেট এবং সিএসআই দুইটিই বেড়ে গেছে আগের তুলনায়। তো এটি উদ্বেগের বিষয়। গভর্নমেন্ট আশা করছি যথাযথ উপযুক্ত উদ্যোগ নেবেন। The increase in both CSI and crime rate underscores the need for robust crime prevention measures and community support initiatives in Regina. আমরা সর্বশেষ টপ 10-এর মধ্যে সর্বশেষ সিটিতে এসেছি, এটি হচ্ছে অ্যাবটসফোর্ড মিশন, ব্রিটিশ কলাম্বিয়া। তো আমরা দেখলাম যে 10টির মধ্যে 5টি ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে, দুইটি অ্যালবার্টাতে, দুইটি হচ্ছে গিয়ে আপনার সাসকাচুয়ানে, আর একটি আমার মনে হয় 6টি ব্রিটিশ কলাম্বিয়াতে আমরা পেলাম। ব্রিটিশ কলাম্বিয়াতে অনেকগুলো সিটি এখানে টপ 10-এর মধ্যে রয়েছে এই ব্যাড ক্রাইম রেটের দিক থেকে, এই জন্য আপনাদের সাবধান থাকতে হবে। যদিও ভ্যাঙ্কুভার নেই এর মধ্যে। অ্যাবটসফোর্ড মিশন, ব্রিটিশ কলাম্বিয়া, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি This area known for its agriculture and scenic views also has notable crime issues. CSI 107.6, percentage change annually 23%, crime rate 6725 পার লাখে, পার্সেন্টেজ চেঞ্জ অ্যানুয়ালি 15%। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সিএসআই ইন্ডেক্স এবং আপনার ক্রাইম রেট দুই ক্ষেত্রেই কিন্তু এটার আগের তুলনায় বেড়ে গেছে। এই জন্যে আপনার অ্যাবটসফোর্ডে আসার ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং গভর্নমেন্ট এটার জন্য উদ্যোগ নিচ্ছে। The significant increase in both CSI and crime rates highlights growing safety concern in the area, necessitating immediate and comprehensive crime reduction strategies. Full list of Canadian Census metropolitan areas with crime severity index. এবার আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে অ্যাট এ গ্ল্যান্সে শো করব, সেটা হচ্ছে কানাডার মেট্রোপলিটন সিটি যেগুলো, মেট্রোপলিটন এরিয়াগুলো, সেগুলোতে যে বিভিন্ন সিটিগুলো রয়েছে সেগুলোর একটি ক্রাইম ইন্ডেক্স আমরা এখানে টেবিল আকারে দেখাবো। সবগুলো পড়া সম্ভব না, ভিডিও অনেক দীর্ঘায়িত হবে, এই জন্য আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমরা কিছু কিছু পড়ব। এখানে প্রথমে সবার উপর রয়েছে ক্যামলুপস, তারপরে সিলওয়াক, রেড ডিয়ার, উইনিপেগ, লিথারবার্গ, এই যেটা আপনারা দেখেছেন টপ 10-এর মধ্যে। এখানে কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। অ্যাট এ গ্ল্যান্সের তথ্যগুলো রয়েছে। এখানে crime rate, crime severity index রয়েছে, percentage change annually, positive negative কী পরিমাণে বাড়তেছে কমতেছে সেই পার্সেন্টেজটা আছে। ক্রাইম রেটে টোটাল লাখ পার লাখে যে পরিমাণ ক্রাইম সংগঠিত হয়েছে সেটার একটি সংখ্যা এবং সেটা একটি এখানে পার্সেন্টেজ এখানে টেবিল আকারে দেখানো হয়েছে। আমরা যেহেতু এটা বিস্তারিত জেনেছি এই জন্য এটা পড়ছি না। তারপরে আপনার এখানে আমরা রিজাইনা পর্যন্ত তথ্য, অ্যাবটসফোর্ড পর্যন্ত দেখেছি। এরপরে যেটি রয়েছে এডমন্টন, মংটন, তো এরপরে রয়েছে Thunder Bay, Vancouver, Fredericton, Saint John, Victoria, Cambridge Waterloo, সর্বশেষ রয়েছে কিংস্টন। তো এগুলো আপনারা পজ করে দেখে নেবেন কানাডাতে যারা অবস্থান করতেছেন যে ভাই বোনরা, যে কোনো স্ট্যাটাসে হোক না কেন, আপনি সিটিজেন হন আর যে কোনো স্ট্যাটাসে থাকুন না কেন, এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে, আপনাদের আত্মীয়স্বজনদেরকে হেল্প করবে। কারণ আপনারা তো ঘরে বসে সময় কাটান না, আপনাদেরকে ছড়িয়ে ছিটিয়ে ঘুরতে হয় বিভিন্ন সিটিতে, আপনার কাজের জন্যই হোক, যে কোনো কারণেই হোক। এই জন্যে আপনার প্রস্তুতি যদি থাকে মেন্টালি, সেটার জন্য স্টেপ যদি আপনার থাকে, সেই কসরাসগুলো থাকে, তাহলে আপনারা অবশ্যই বিভিন্ন বিপদ থেকে রক্ষা পাবেন। যেহেতু আপনারা জানেন যে একটা অনেক বড় একটা সংখ্যক ব্যক্তিরা এখানে সাফারার হচ্ছে প্রত্যেকটা সিটিতেই, এই জন্য এই বিষয়গুলো আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং এগুলো কিন্তু রিয়েল তথ্য, স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে তথ্য সংগ্রহ করা তথ্য। অনেকে মাঝে মাঝে আমাদেরকে বলেন যে ভাই তথ্যগুলো কি রিয়েল কিনা। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্যে। আপনাদের সহযোগিতা করার মানসিকতা নিয়েই মূলত আমাদের আলোচনাগুলো সাজানো। এরপর রয়েছে হ্যালিফ্যাক্স, Halifax, Brantford, Calgary, Belleville, Quinte West, এরপরে রয়েছে লন্ডন সিটি। এগুলো আমি জাস্ট সিটিগুলোর নাম পড়লাম, যারা অতি আগ্রহী তারা একটু আপনার রেটগুলো দেখে নেবেন। এখানে সিএসআই ইন্ডেক্স এবং আগের থেকে বেড়েছে কমেছে, পার লাখে কী পরিমাণে ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেগুলোর রেট রেশিওটা এখানে উল্লেখ করা হয়েছে। এরপর রয়েছে উইন্ডসর, মন্ট্রিয়াল, গেটিনিউ, এরপরে টরিস রিভার, পিটারবার্গ, হ্যামিল্টন, টরন্টো। এরপরে এই টেবিলে রয়েছে Guelph, Saint Catharines, Niagara, Ottawa, Quebec, Saint John's, Sherbrooke, এই সিটিগুলো রয়েছে। সর্বশেষ রয়েছে আপনার সাগুনেই, এরপরে ব্যারি। তো সবচাইতে কম ক্রাইম রেট যেটা আমরা দেখলাম এখানে সিএসআই ইন্ডেক্সে 48, ব্যারি এই সিটিতে, এখানে আপনার যদিও আগের তুলনায় 2% বেড়ে গেছে। প্রতি লাখে এখানে 3907 জন ব্যক্তি এখানে এফেক্টেড হয়েছে, আগের তুলনায় বেড়েছে কিছুটা হলেও। City wise crime severity index আপনারা দেখলেন, এই তথ্যগুলো সংগ্রহ করে রাখলে এগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। এগুলি স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য। তো এখানে আনুষঙ্গিক আরও কিছু বিষয়ে কথা বলে আমরা শেষ করব ইনশাল্লাহ। There has been a general increase in the crime severity index across major cities. তো কম্পারেটিভ এখানে তথ্যগুলো দেখতে পেলেন, কোথাও রেশিও কমেছে বেড়েছে, তো তার আলোকে এখানে কমেন্টসগুলো দেখতে পাচ্ছেন। Violent crime rates have seen a more pronounced increase compared to non-violent crimes. Cities in the prairie provinces, Saskatchewan, Manitoba tend to have higher CSI. তো এগুলোর কারণ কি? এখানে ক্রাইমের কারণ হচ্ছে economic challenge, high level of poverty and unemployment can lead to increase crime rates. এরপরে রয়েছে substance abuse, drug and alcohol abuse are significant contributions to crime, increasing crime rate. আমি বিস্তারিত পড়লাম না। Social issues, domestic violence, mental health issues and social instability can contribute to a higher crime rates. এরপরে বলা হচ্ছে policing and community resources. Adequate policing and community resource are crucial for preventing and addressing crime rates. Impact on residents and policy implications. A high crime severity impacts the resident quality of life and can influence migration and economic development. তো এই ধরনের প্রভাবগুলো নিয়ে মূলত এর যে একটা ব্যাড ইম্প্যাক্ট থাকে সেটা নিয়েও কিছু আনুষঙ্গিক কথা বলা হলো। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে স্ট্যাটিস্টিক্স কানাডা 2024 সালে 25শে জুলাই যে তথ্যগুলো পাবলিশ করেছে সেগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরার উদ্দেশ্য একটাই, সেটা হলো সবাই তো জানেন এই বিষয়গুলো, আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কানাডাতে ভবিষ্যতে আসবেন তাদের যেন একটি ধারণা থাকে কানাডা মানে একটি উন্নত কান্ট্রি, সেটা যেমন ঠিক আছে, পাশাপাশি এখানে যে অনেক ধরনের ক্রাইম হচ্ছে এবং মেজর সিটিগুলোতে প্রতি লাখে কী পরিমাণে ক্রাইম হয় এক বছরে সেটার একটা তথ্য, প্রপার তথ্য আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এখান থেকে অবশ্যই অনেকে সাবধানতা অবলম্বন করবেন এবং নিজেদের সিচুয়েশনগুলোকে সেভাবে সাজিয়ে গুছিয়ে আপনি কানাডাতে ঘোরাফেরা করবেন, এন্ট্রি করবেন। এটা আমাদের প্রত্যাশা, যাতে সবার জীবন সুন্দর হয়, এটাই আমরা দোয়া করি, প্রত্যাশা করি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।